শুনে মালটা ও পাইকা রয়েছে গাছের মধ্যে, ভালো করে দেওয়া যায় না, নষ্ট হয়ে গেছে, পাইকা নষ্ট হয়েছে। আরও আছে এই দিকটা। এই গাছটা নিয়ে অনেক video করছি, ওই একটা দেখছেন নি, গাছটা নিয়ে অনেক video করছি। ক্যামেরাটা ঘুরে আপনারা দেখাই।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
এই একটা নিয়ে আমি অনেক video দিছি। দেখেন কতগুলো মালটা পাইকা রয়েছে গাছের মধ্যে। এটা কিন্তু মালটা কিন্তু খুব টেস্টি। দেখেন আসলে ফল কি জিনিস। গাছটা নিয়ে আমি আর video দিছি, ও দেখেন দেখা যাইতেছে, দেখছেন পাইকা রয়েছে। আহা মালটা রে, কমলা রে, কমলা কমলা নামাটা সঠিক জানি না। আমরা আমরা দেশে তো আরবিতে কয়েকটা কমলারে কয় সান্তারা, আর এই মালটারে কয় বর্তকাল। এখন এই দেশে কিতা জানি ক, আরে আমরা দেশে জানি মালটা একটু কম না কিতা সঠিক আসলে ভুলে গেছে, হল সমকাল তো মন থাকে না। চিনি কতগুলা ফুট গেছে গাছের নিচে। আর এটা আমি কোন সময় জানি একবার খাইছিলাম, তো এগুলা কাঁচা জোরে জোরে ফরতাছে, তো খুব মজা লাগে, অসাধারণ। দেখেন ওরে মালটা রে মালটা ভালো করে যত্ন করলে এরকম দশটা গাছ থাকলে <laughs> খেলা হইলো।